হ্যালো বন্ধুরা, গুড নাইট। আমার ইউটিউব আমার ইউটিউবের যত ফ্রেন্ড আছে সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আমার তিনশো ফলোয়ার হয়ে গেছে। সবাই আমাকে ভালোবাসা দিয়ে দিয়ে, তো আমাকে এরকম ভালোবাসা দিতে থাকো, আমি যেন আরও এগিয়ে যেতে পারি। তো সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা এভাবে পাবো আমি কোনো দিন ভাবতে পারিনি। তো এরকম করে আমায় ভালোবাসা দিও সোনারা। আর একটা কথা আছে বন্ধুদের, কথাটা এই যে তোমরা আমার কাছে কেমন টাইপের ভিডিও চাও একটু কমেন্ট করে বলবে, সেরকম ভিডিও দেবো, ঠিক আছে? ব্লগ ভিডিও চাও কি হচ্ছে ঘোরাফেরা ভিডিও চাও বা শ্লোক ভিডিও চাও, কেমন ভিডিও চাও একটু আমাকে কমেন্ট করে বলবে, ঠিক আছে? তো ইউটিউব চ্যানেল থেকে আমাকে এত সুন্দর ভালোবাসা দেবে ভাবতে পারিনি, সবাইকে ভালোবাসা, আর বিশেষ করে ইউটিউব চ্যানেলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা দিয়েছি, ভালোবাসা নিয়েও ইউটিউব চ্যানেল। আর তোমরা আমার পাশে থেকো এরকম করে, আর আমাকে একটু লাইক কমেন্ট ফলো শেয়ার করে দিও বেশি বেশি করে, ঠিক আছে? তো ভালো থাকবে, সুস্থ থাকবে, আর সবসময় যেটা বলি বৌদির কথা মনে রাখবে। Tata, bye bye. আর যেটা বললাম ওই শ্লোকটার উত্তরটা একটু দিয়ে দেবে, ঠিক আছে?